আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? সো তোমাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করব। এবছর তোমরা যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল ইউনিভার্সিটিতে তোমরা যারা নার্সিংয়ে অনলাইনে আবেদন করতে চাচ্ছ বা পরীক্ষা দিতে চাচ্ছ, সো তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে। বা দেখো কোনটায় পরীক্ষা দেবে তোমরা, দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল ইউনিভার্সিটিতে তোমরা যারা এবছর নার্সিং ভর্তি পরীক্ষা দিবা এবং বসতে চাচ্ছ, তারা কিন্তু ভর্তি সার্কুলার প্রকাশ করছে। এটা কিন্তু মেডিকেল ইউনিভার্সিটি, বুঝছো? মেডিকেলে তুমি কি করবা, এই মেডিকেল ইউনিভার্সিটিতে তোমাদের একটা শাখা রয়েছে, সেখানে তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই বিএসসি নার্সিং কোর্সটা কমপ্লিট করতে পারবা। এখানে শুধু সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। বিস্তারিত দেখো, বিএসসি ইন নার্সিং কোর্স কয় বছর মেয়াদি? এটা হচ্ছে 4 বছর মেয়াদি কোর্স। তোমরা যারা সাধারণ নার্সিংয়ে পরীক্ষা দিবা, একই জিনিস, সেম জিনিস তুমি কি করতে পারবা, এই মেডিকেল কলেজে করতে পারবা, বুঝছো? এই মেডিকেল কলেজে করতে পারবা। কোন মেডিকেল কলেজ? দেখো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, ঠিক আছে? এখানে করতে পারবা। এবং এখানে সেকেন্ড টাইম আছে, এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। নার্সিংয়ে থার্ড টাইম আছে, বাট এখানে সেকেন্ড টাইম রয়েছে শুধু। যাদের এসএসসি 2022-23, এইচএসসি যাদের 2023 এবং 2024, তারাই কি করতে পারবে, এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে পরীক্ষা দিতে হলে শুধু বিজ্ঞান বিভাগ হতে হবে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারে। আর নার্সিংয়ে তো তোমরা সকলেই পরীক্ষা দিতে পারো, তোমরা জানো। এরপরে বয়স হতে হবে দেখো 22 বছর, 22 বছর বয়স হতে হবে তোমার, এবং অবিবাহিত হতেই হবে মাস্ট। পরীক্ষা দিতে হলে তোমাকে অবিবাহিত হতে হবে এবং কোর্স চলাকালীন বিয়ে প্রমাণিত হলে তোমার ভর্তি বাতিল হবে। এক কথায় তোমার যে 4 বছর, এই 4 বছর কোর্সের মধ্যে তুমি কোনো মতেই বিয়ে করতে পারবে না। এখানে ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে, বাট তোমাকে কি হতে হবে, তোমাকে শর্ত হচ্ছে অবিবাহিত হতে হবে, তোমার বয়স 22 হতে হবে। এবং এই 4 বছরের যে কোর্স রয়েছে, এই 4 বছর কোর্সে তোমাকে কি করা যাবে না, কোনোভাবে বিয়ে করা যাবে না। যদি কোনোভাবে তোমার বিয়ে প্রমাণিত হয় তাহলে তুমি কি হবা, তোমার ভর্তিটা কিন্তু বাতিল হয়ে যাবে। এবং আবেদন শুরু কবে দেখো, 6 এপ্রিল থেকে, মানে 6 এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হবে 6/4/2025। এবং আবেদন শেষ দেখো 18 মে তোমাদের আবেদনটা চলবে, 18 মে পর্যন্ত তোমাদের আবেদনটা চলবে। এবং প্রবেশপত্র দেখো, প্রবেশপত্র তুমি সংগ্রহ করতে পারবা 21/5/2025 থেকে তুমি কি করতে পারবা, প্রবেশপত্র সংগ্রহ করতে পারবা। এক্সাম ডেটটা দেখো 24/5/2025। কেন্দ্র থাকবে তোমাদের নার্সিংয়ের কেন্দ্র থাকবে হচ্ছে, পরীক্ষাটা হবে ঢাকাতে, সকাল 10টা থেকে পরীক্ষাটা হবে। এবং মৌখিক পরীক্ষা থাকবে হচ্ছে কত দেখো 26/5/2025। এবং এই তোমাদের পরীক্ষার রেজাল্ট আবার প্রকাশ করা হবে 25/5/2025-এ তোমাদের কি হবে, এই যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার রেজাল্টটা আবার 25 তারিখে প্রকাশ করা হবে এবং মৌখিক পরীক্ষাটা হবে তোমাদের 26 তারিখে। এখন কথা হচ্ছে আবেদন ফিটা যদি চিন্তা করি, আবেদন ফি হচ্ছে 2000 টাকা। আবেদন ফিটা হচ্ছে তোমার 2000 টাকা, বুঝছো? এবং এক্সাম পদ্ধতি দেখো, তোমাদের 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে। এক কথায় তুমি 90 মিনিট সময় পাবা। এমসিকিউ থাকবে 100টি এবং লিখিত বা মৌখিক পরীক্ষা থাকবে 20 মার্ক। আর এই 20 মার্ক কবে? এই যে তোমার মৌখিক পরীক্ষা, মৌখিক 26 তারিখে তোমাদের কি হবে, এই মৌখিক পরীক্ষাটা হবে 20 মার্ক। সো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। তোমার যে নার্সিং ভর্তি পরীক্ষার যে মানবন্টন রয়েছে BSc nursing Bangla English GK এবং ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস বায়োলজির যে মানবন্টনটা রয়েছে, এই সর্বসাকুল্যে তোমাদের কি হবে 100 মার্কের এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে। সো তোমরা চাইলে এখানে আবেদনটা করতে পারো, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, বুঝছো? আবেদনটা করতে পারো, এই জন্য তোমাদের সার্কুলারটা নিয়ে আলোচনা করলাম। দেখো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমরা সকলেই জানো ভাইদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। কোর্স ফি হচ্ছে অনলি 500 টাকা। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, sobujsir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে তোমাকে কী করা হবে, অবশ্যই অবশ্যই অ্যাড করে দেওয়া হবে। এবং এখানে 120 প্লাস লাইভ ক্লাস, 120 প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। অনলি 500 টাকা ফি দিয়ে তোমার কিন্তু 100% প্রিপারেশন হয়ে যাবে। এটারও প্রিপারেশন হয়ে যাবে, তোমার যে সাধারণ নার্সিং পরীক্ষা সেটারও প্রিপারেশনটা কিন্তু কী হবে, অবশ্যই অবশ্যই হয়ে যাবে। সো মোটামুটি তুমি কিন্তু একটা ধারণা পেয়ে গেছো, বুঝছো? সো যারা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করবা এবং তোমাদের বন্ধুদের মধ্যে কী করবা, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে যারা পরীক্ষা দিতে আগ্রহী অন্তত অ্যাপ্লাইটা করতে পারে এবং পরীক্ষাটা দিতে পারে। যেহেতু পরীক্ষাটা অনেক লেটে হবে, সো তোমার হাতে পর্যাপ্ত সময় থাকবে। তোমরা যারা বিএসসি প্রিপারেশন নিচ্ছ অবশ্যই পরীক্ষাটা দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।